আর এবার যে খবর দিকে নজর রাখবো, শুটিংয়ে ফের বাধার মুখে পরিচালক রাহুল মুখোপাধ্যায়। অভিনেতারা শুটিংয়ে এলেও আসেননি টেকনিশিয়ানরা। প্রসেনজিৎ, অনির্বাণরা পৌঁছে গেলেও টেকনিশিয়ানরা গড় হাজির। ডিরেক্টরস গিল্ড নিষেধাজ্ঞা তুললেও শুটিং শুরু করতে পারছেন না পরিচালক রাহুল। আজ থেকে রাহুল মুখোপাধ্যায়ের নতুন সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল। নতুন সমস্যা নিয়ে রাজ চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন দেব। দুদিনের সময়সীমা বেঁধে পাল্টা চ্যালেঞ্জ রাজ চক্রবর্তীর। যদিও পাল্টা ফেডারেশনের দাবি, টেকনিশিয়ানদের নামে ভুল প্রচার চলছে। ফেডারেশনকে না জানিয়ে কাজ করলে অসহযোগিতার অধিকার তাদের রয়েছে বলে পাল্টা দাবি তাদেরও।
সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরব বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। সো আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
26টি ইউনিয়ন আছে ফেডারেশনের আশ্রয়ে, তাদের রুটি রুজির প্রশ্ন। 7 থেকে 8 হাজার যে আমাদের কলাকুশলী, যারা রোজ আনে রোজ খায়, অর্থাৎ নো ওয়ার্ক নো পে, যাদের এই রকম অবস্থা, তারা কখনো কাজে কখনো কোথাও কোনো রকম কোনো অসহযোগিতা করেনি, তারা কাজ করতেই চান। তাই তারা কাজ থেকে চলে গেছেন, তারা উপস্থিত হননি, এই তথ্যটা কিন্তু সত্য নয়।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
স্বাস্থ্যের নারী নক্ষত্র জানি আমি, পান থেকে চুন খসলেও টের পাই। আমি সৌরভ, খবরের ছক্কা হাঁকাই। হাসপাতালের সব খবর জানাবো আমি। TV9 Bangla না দেখলেই নয়।